মসজিদের ইমামের বউয়ের সাথে বন্ধুর প্রেম করতে সহযোগিতা করতে গিয়ে যা ঘটল। এক যুবকের সাথে এক যুবতীর ভালো সম্পর্ক ছিল। একদিন ওই যুবক তার বন্ধুকে বলল, আরে দোস্ত, আমাদের মসজিদে যে ইমাম সাহেব আছে না, তার স্ত্রীর সাথে আমার তো মহব্বত হয়ে গেছে, এখন তুমি আমাকে একটু হেল্প করতে পারবে? বন্ধু বলল, কি হেল্প করতে হবে? তখন যুবকটি বলল, ইমাম সাহেব প্রতিদিন নামাজ পড়িয়ে তাড়াতাড়ি বাসায় চলে আসে, যার দরুন আমি তার স্ত্রীর সাথে সাক্ষাৎ করার সুযোগ পাই না। তুমি এক কাজ করবে, প্রতিদিন ইমাম সাহেবকে বিভিন্ন বিষয়ে লম্বা লম্বা মাসালা জিজ্ঞেস করে বসিয়ে রাখবে, যাতে আমি তার বিবির সাথে মোলাকাত করতে পারি। বন্ধু বলল, ঠিক আছে দোস্ত, তাই হবে। অতঃপর সে বন্ধু যে ইতিপূর্বে কখনো মসজিদে আসেনি, এখন দোস্তের জন্য নিয়মিত আসতে লাগল এবং ইমাম সাহেবকে লম্বা লম্বা মাসালা জিজ্ঞেস করতে লাগল। বেচারা আলাভোলা ইমাম সাহেবও উত্তর দিয়ে যেতেন। এভাবে কন্টিনিউ চলতে থাকে। মাস অতিবাহিত হওয়ার পর একদিন ওই বন্ধুর বিবেকে বাধা দিল সহজ সরল ইমাম সাহেবকে আর ধোকা না দিতে। তাই সে একদিন বলল, হুজুর, আমাকে ক্ষমা করে দিন, এতদিন আমি আসলে আপনাকে মাসালা জানার জন্য জিজ্ঞেস করিনি, বরং আমি আমার বন্ধুকে হেল্প করছিলাম। সে আর আপনার স্ত্রী একে অপরকে ভালোবাসে। আপনি প্রতিদিন নামাজ পড়িয়ে তাড়াতাড়ি বাসায় চলে যান, সেজন্য তার সুযোগ হয় না যে সে আপনার বিবির সাথে কিছু করবে। এজন্য আমি আপনাকে মাসালা জিজ্ঞেস করে শুধু বাধা দিয়ে রাখতাম। ইমাম সাহেব এটা শুনে তো আশ্চর্যান্বিত হয়ে গেলেন। তিনি অবাক হয়ে বললেন, আরে ভাই, আমি তো এখনো বিয়েই করিনি, আমার মা বাবা আমাকে এখনো বিয়েই করাননি, তাহলে আমার কোন বিবির সাথে তোমার বন্ধু প্রেম করে? এ কথা শুনে ওই বন্ধু গভীর চিন্তায় পড়ে গেল। ইমাম সাহেব এখনো বিয়েই করেনি, তাহলে আমার বন্ধু কার সাথে সাক্ষাৎ করে? পরে খবর নিয়ে জানতে পারল যে সে ইমাম সাহেবের নয়, বরং তার ঘরে গিয়ে তার স্ত্রীর সাথেই সাক্ষাৎ করত। কি বুঝলেন? দেখলেন তো গুনার কাজে সহযোগিতার ফলাফল কত ভয়াবহ। আমাদের আজকের এপিসোড এ পর্যন্তই। আবার দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে আগামী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ।